তো হ্যালো গাইস, প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা হচ্ছে কি তোমাদেরকেও বুঝিয়ে দিই, আমাদের অডিয়েন্সদেরও বুঝিয়ে দিই। তো আজকেকার খেলাটা হচ্ছে কি দুদিকে দুজনকে দাঁড় করিয়ে দেবো, দুজনকে মুখ মানে কি বেঁকাতে হবে, মুখ বেঁকাবে। ধরো তুমি ধরো হেসে ফেলেছো, ঠিক আছে, তুমি মানে এই খেলা থেকে বাদ হয়ে যাবে। আর এ ধরো হাসে নেই, মানে এ হচ্ছে কি মানে জিতবে। তো বেশি বক বক না করে আজকেকার খেলা তাড়াতাড়ি শুরু করা যাক। তো গাইস বেশি বক বক না করে যে যে অংশগ্রহণ করেছে তার নাম কটা বলে দেওয়া যাক। এইদিকে আছে আরিফুল আর আরিয়ান মল্লিক, আর এদিকে আছে রোহান আর আশিক শেখ। তো বেশি বক বক না করে টিম এ টিম বি খেলাটা শুরু করা যাক। তো এখানে আরিফুল চলে আসো, আর এখানে রোহান চলে আসো। তোমরা খেলার নিয়মটা আশা করি বুঝতে পেরে গেছো, বুঝতে পেরে গেছো তো?
হ্যাঁ,
তো অডিয়েন্সকে বললাম আমরা বুঝতে পেরে গেছি, ঠিক আছে।
আমরা বুঝতে পেরে গেছি।
তো খেলাটা শুরু করা যাক। তোমাদের দুজনকে দুপারে ঘুরে যাও, ঠিক আছে? আমি যখন বলবো, ঠিক আছে, তোমরা মুখ ফুক আগে থেকে মানে যেরকম মানে তোমাদের খেলাটা তোমরা বুঝতে পেরেছো তো ওরকম করবে। আমি যখন ঘুরতে বলবো ঘুরে দুজন দুজনের দিকে থাকবে, যে হেসে ফেলবে সে বাদ, যে হাসতে পারবে না সেই খেলার উইনার্স হবে। তো এখন তোমরা তোমাদের মুখ বাঁকিয়ে লও, তো অডিয়েন্স দেখা যাক এরা কিরকম মুখ করে, ঠিক আছে? তো কিরকম তোমাদেরকে ফানি রিয়াকশন দিতে পারে। তো তোমরা এক দুই তিন, তো নিজেদের দিকে নিজে তাকাও। তো দেখা যাক কি হাসে এর মধ্যে, কি হাসে দেখা যাক, দেখা যাক। এরা দুজনই খুব হার্ডি প্লেয়ার পড়ে গেছে, ঠিক আছে? দেখাই যাক, দেখাই যাক, দেখাই যাক, দেখাই যাক। এই দেখতে পাচ্ছ এই ছেলেটা হচ্ছে উইনার্স এই টিমে, ঠিক আছে? তো তুমি এখানে দাঁড়াও, তোমাকে ডাকবো, ঠিক আছে? তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এই ছেলেটা ফাইনালে উঠেছে। তো দেখা যাক এদের দুজনের মধ্যে কে ফাইনালে ওঠে। তো বেশি বক বক না করে তাড়াতাড়ি ওদের দুজনকে ডেকে নিয়ে যাক। তো প্রথমে আশিক চলে আসো, আর এবারে আরিয়ান মল্লিক চলে আসো। তো তোমরা এর আগের রাউন্ডে খেলাটা দেখেছো তো কিরকম হলো? সেম টু সেম খেলা হবে, বেশি এ হবে নি, ঠিক আছে? সেম টু সেম হবে। তো তোমরা আশা করছি বুঝেই গেছো। তো বেশি বক বক না করে তাড়াতাড়ি খেলাটা শুরু করি। তো তোমরা এবার যে যার মুখ পিছনে করে লও। তো তোমরা এবার তোমাদের মুখ বাঁকিয়ে লও। তো এবার তোমরা ঘোরো। তো তো এবার নিজেদের দিকে ঘোরো, নিজেদের দিকে ঘোরো। তো এই ছেলেটা হাসছে, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে? এই ছেলেটা এই খেলা থেকে বাদ, এই ছেলেটা আর এই ছেলেটা দুজন আছে, ঠিক আছে? তো এরা দুজন ফাইনাল খেলবে, ঠিক আছে? তো দেখা যাক এদের দুজনের মধ্যে কি হয়। এ হচ্ছে গিয়ে ফচকে, এ হচ্ছে গিয়ে বড়। তো দেখাই যাক ফচকে যেতে কি বড় যেতে। তো খেলাটা দেখতে তোমরা পুরো ভিডিও দেখো তাহলেই। তো দেখতেই পাচ্ছ গাইস, টিম এ হচ্ছে গিয়ে রোহান, টিম বি হচ্ছে গিয়ে আশিক। তো দুজন ফাইনালে উঠেছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তা বুঝতেই পারবে কে ফাইনালে আসল উইনার্স হয়। তো বেশি বক বক না করে দুজনকে ডেকে নিই। চলে আসো রোহান, চলে আসো আশিক।
তো তোমরা এর আগের রাউন্ডটা খেলছো, তোমাদের আর নিয়মটা বলতে লাগবে না আশা করি, ঠিক আছে? তো বেশি বক বক না করে অডিয়েন্সকে তোমরা হাসিয়ে দেবে, ঠিক আছে? ভালোভাবে তোমরা হাসবে না, মানে তোমাদেরকে জিততে হবে, ঠিক আছে? তো বেশি বক বক না করে এই খেলার কে উইনার্স হয় দেখা যাক। তো তোমরা পিছনে ঘুরে যাও যে যার। তো তোমরা এবার তোমাদের স্টপ লে নাও, ঠিক আছে? তোমরা ঘোরো ক্যামেরার দিকে। তো এবার নিজের দিক ঘোরো। দেখা যাক দেখা যাক, এখন পর্যন্ত কেউ হাসেনি। দেখা যাক দেখা যাক, তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দাও, ঠিক আছে? তো ভিডিওটা লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দাও। তো দুজনই হাঁটাহাঁটি পড়ে গেছে, ঠিক আছে? দুজনই হাঁটাহাঁটি, দেখতে পাচ্ছ কেউ হাসেনি। এই ছেলেটা দেখতে পাচ্ছ হেসে ফেলেছে, ঠিক আছে? তো এই বাচ্চা ছেলেটা উইনার হয়েছে, এই বাচ্চা ছেলেটা, ঠিক আছে? এই বাচ্চা ছেলেটা, তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দাও, ঠিক আছে?
তার নাম হলো গোগলে।
তো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।